আপনারা প্রত্যেকেই অবগত যে পিএম কিষানের যে 20 নাম্বার ইনস্টলমেন্ট বা কিস্তি, তার টাকা জুন মাসের মধ্যে আসবে। কিন্তু একটা সমস্যা আছে যে টাকাটা কারা কারা পাবে, এটা বড় সমস্যা। টাকাটা কারা কারা পাবে, টাকাটা পাওয়ার জন্য কী কী করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে ভিডিও আজকের। এবারে প্রথম আমরা ব্রাউজার ওপেন করেছি এবং এইখানে লিখব পিএম কিষান বেনিফিশিয়ারি লিস্ট 2025, অর্থাৎ পিএম কিষানের টাকা 2025-এর এইবারে পাবে তাদের একটা লিস্ট রয়েছে, এখানে আপডেটেড লিস্ট রয়েছে। এই লিস্ট কিন্তু দেখেই বোঝা যাবে যে কাদের টাকা আসবে এবং কাদের টাকা আসবে না। যাদের টাকা আসবে না তাদের কি করণীয় ছিল সেই বিষয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি, তবুও আমি এই ভিডিওতেও আজকে বলবো যে তাদের কি করণীয় ছিল বা কি করণীয় করার। একবার বেনিফিশিয়ারি লিস্ট হয়ে গেলে এইবারের টাকা কিন্তু আসবে না, তবে পরবর্তীতে সে যদি সেই কাজগুলোকে করে রাখে তাহলে অবশ্যই দুই কিস্তি একবারে আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ব্রাউজারে গিয়ে বেনিফিশিয়ারি লিস্ট আমরা একবার জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা পেয়ে গেছি বেনিফিশিয়ারি লিস্ট 19/5 আজকের ডেট বলছে এইখানে, আর সময়, স্টেট, আমাদের যে স্টেট আছে এইটাকে আমরা সিলেক্ট করে নেব, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। এবারে আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, যে যার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন সিলেক্ট করতে হবে। এটা একটু ওয়েবসাইট এখন সার্ভার খারাপ আছে, তার জন্য একটু করে লেট করবে। যাই হোক, আমরা সাব ডিভিশন সাব ডিস্ট্রিক্ট এবার সিলেক্ট করতে হবে। আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছিলাম। অনেক সময় ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর যদি কোনো সমস্যা থাকে তাহলে আরেকবার ডিস্ট্রিক্টকে চেঞ্জ করে নেবেন এবং তারপর সাব ডিভিশন যে সিলেকশন আছে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে আমাদেরকে এবার সাব ডিভিশন সিলেক্ট করে নিতে হবে। সাব ডিভিশন আমরা সিলেক্ট করার পর এবার আমাদেরকে ভিলেজ সিলেক্ট করতে হবে, যার যেটা ভিলেজ আছে ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করার পর গেট রিপোর্টে জাস্ট একবার ক্লিক করবেন এবং এইখান থেকেই কিন্তু সমস্ত কিছু তথ্য পাওয়া যাবে, কি নাম বা জেন্ডার কি, নাম কি এবং সিরিয়াল নাম্বার। এই হিসেবে কিন্তু প্রত্যেকটা জেলা ওয়াইজ, সাব ডিভিশন অ্যান্ড গ্রাম, মানে অবশেষে গ্রাম ওয়াইজ প্রত্যেকজনের ডেটা পাওয়া যাবে। এই গ্রাম ওয়াইজ যে ডেটা পাওয়া যাচ্ছে, এই তার সঙ্গে নিচে পেজ আছে, 5 নাম্বার পেজ অবধি যতগুলো তথ্য আছে সমস্ত কিছুই তথ্য কিন্তু এই বেনিফিশিয়ারি লিস্ট থেকে পাওয়া যাবে। তাহলে এটা প্রমাণ হয় যে বেনিফিশিয়ারি লিস্টে যাদের নাম আছে তারা এই কিস্তির টাকা পাবে, আর যাদের নাম নেই তারা সামনে যে কিস্তি 20 নাম্বার ইনস্টলমেন্ট এই টাকাটা কিন্তু পাবে না। এবার এই টাকাটা না পেলে যে কি করণীয় এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, তবুও আমি শর্টকাটে কিছু বলার চেষ্টা করছি। প্রথমে আপনারা চেক করবেন কেওয়াইসি হয়েছে কি না, এটা চেক করবেন, যদি না হয় করবেন। তার সঙ্গে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না এটা কিন্তু অবশ্যই দেখতে হবে, এবং আপনাদের জমির যে সিডিং, ল্যান্ড সিডিং এইটা আছে কিনা এটা চেক করতে হবে। এই তিনটে জিনিস, ল্যান্ড সিডিং, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আর কেওয়াইসি, যদি না থাকে অবশ্যই কমপ্লিট করাতে হবে, নচেত কোনোভাবেই কিন্তু টাকা পিএম কিষানের আসবে না। তাহলে অবশ্যই এই তিনটে জিনিসকে চেক করতে।